Guys, welcome to my another vlog. আর আজকে না আমার সকালবেলা পড়ানো হয়ে গেছে, একটুখানি শুয়েছিলাম, ভালো লাগছিল না শরীরটা। তো সাডেনলি একটা কল আসলো যে আমার পার্সেল এসেছে, চলো সেটাকে পিক আপ করি। দেখি প্রথমে বাবা আছে নাকি, বাবা থাকলে তো প্রচণ্ড গাল দেবে। চলো আগে নিয়ে আসি। তো এদিকে আমার বাবা নেই, খুব ভালো হলো, বাবা থাকলে খুবই গাল দিত। তো চলো যাওয়া যাক।
এদিকে কিন্তু ডেলিভারি ম্যান চলে এসেছে, আর আমি বাবার ভয়ে কিন্তু খুব লুকিয়ে লুকিয়ে এসেছি ডেলিভারিটা নিতে। তো যাই হোক, এখানে এসে খুব মজার করে ডেলিভারিটা নিয়ে নিলাম এবং বাড়ির দিকে চলে গেলাম।
গাইস, পার্সেলটা আমি পিক আপ করে নিয়েছি, এই যে পার্সেল। তো চলো সেটাকে ওপেন করি। গাইস, আমি জিন্সটা নিলাম খুব আশা করে, খুব ভালো এসছে, কোয়ালিটিও খুব ভালো, বাট এর মধ্যে একটা প্রবলেম, সাইজ এই আঠাশ নিয়েছি, তারপরেও আমার অনেকটা লুজ হচ্ছে, যার জন্য আমাকে এটা এক্সচেঞ্জ করে নিতে হবে। আদারওয়াইজ জিন্সটা কিন্তু খুবই ভালো এসছে, আর কি করা যাবে, চেঞ্জ করে দিতে হবে।
পার্সেলটা তো রিটার্ন করে নেবো ভেবেইছি, তো তার আগে ভাবলাম একবার চেক করেই দেখি কতটা লুজ। আর সত্যি বলতে এত পরিমাণে লুজ জিন্সটা বলার মতো না, এত আশা করে নিলাম, তারপরেও একবারও পরতে পারছি না। তো একবার পরলাম, আর এই বেল্টটা কিন্তু আমি meesho থেকেই নিয়েছিলাম, আর উপরের যে টপটা আছে সেটাও কিন্তু meesho থেকে নিয়েছি। আর উপরের টপটারও কোয়ালিটি খুব সুন্দর, আর নিচের জিন্সটারও কোয়ালিটি খুব ভালো, কিন্তু লুজ হয়ে যাওয়ায় আমাকে বাধ্যতামূলক এটাকে কিন্তু রিটার্ন করতে হয়েছে, আদারওয়াইজ আমি কোনো দিনই রিটার্ন করতাম না। দেন আমি চলে গেলাম ক্লাসের দিকে, আর ক্লাস আজকে একটু লেটে শুরু হবে দেখে আমি চলে গেলাম অন্তরাদির বাড়িতে, আর অন্তরাদি কিন্তু ছিল না সেখানে।
হবে না কেন না হয়েছে হয়েছে।
এদিকে তো জয় আমার সাথে একটু ফাজলামো করলো, তারপরে ক্লাসের মধ্যে চলে গেলাম। আর ক্লাসে কিন্তু ক্লে দিয়ে এই যে আমাদের একটা চোখ বানানো শিখিয়ে দিল, আর এটা কিন্তু নতুনত্ব আছে, কারণ আমরা কেউই কোনোদিন আগে করিনি। তো জয় বললো এটা তোরা ট্রাই কর, অনেকটাই কাজে লাগবে। আর তারপরে কিন্তু আমি চলে গেছিলাম টিউশন পড়াতে।
গাইজ, আমার তো পড়ানো একটা কমপ্লিট হয়ে গেলো, আজকে একটাই ছিল। এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আর আজকে তো আমাদের ক্লাসে একটু ক্লে দিয়ে কী কী বানালো, তো চলো বাড়ি যাওয়া যায়। খিদা যা পেয়েছে না প্রচণ্ড।